সকালবেলাতে আপু এবং ভাইয়াদের প্রোডাক্টসগুলো পার্সেল রেডি করে ডেলিভারি ম্যানকে দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমি পাঁচটা অর্ডার পেলাম। আর তার মধ্যে আমার এক রেগুলার আপু মনিকা আপু, মনিকা আপু একসাথে আটটা তেল অর্ডার করেছে। এটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কতটা আমার প্রোডাক্টসগুলো ভালো হলে একটা আপু একসাথে আটটা তেল অর্ডার দিয়ে। আর আপু শুধু নিজের জন্য অর্ডার দেয়নি, এবার নিজের জন্য চারটা তেল অর্ডার দিয়েছে, আর দুই বোনের জন্য দুইটা দুইটা করে আরও চারটা তেল নিয়েছে, মানে মোট আটটা তেল নিবে আপু। কেটে দাও। যে আটটা তেল নিবে আপুর প্রোডাক্টসটা আমি এখন রেডি করছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে প্রোডাক্টসগুলো আমার এতটাই ভালো, আপু একবার ব্যবহার করার পরে এতই ভালো রেজাল্ট পেয়েছে, যার কারণে আপু এবার আটটা তেল অর্ডার করে ফেলেছে। আপুর পার্সেলটা আমি এখন রেডি করছি। দুইটা দুইটা করে তেল আমি এভাবে প্যাকেট করব। এই যে দুইটা তেল প্যাকেট করা হয়ে গেল। এখন আরও দুইটা তেল আমি বাবুল দিয়ে খুব ভালোভাবে কস্টিপ দিয়ে আটকে নিয়েছি। আমি চাইলেই কিন্তু একটা বাবুলের সাথে চারটা তেল প্যাকেট করতে পারতাম, কিন্তু আমি এটা করব না, কারণ আমি চাই আমার সব আপু এবং ভাইয়ারা আমার প্রোডাক্টসগুলো যেন খুব ভালোভাবে হাতে পায়। এর জন্য আমি খুব সুন্দরভাবে নিজে হাতে প্যাকেটগুলো তৈরি করে থাকি। যে আমি দুইটা দুইটা করে চারটা তেল প্যাকেট করে ফেলেছি, এখন আরও দুইটা তেল আমি এইভাবেই প্যাকেট করব। আমি আজকের এই আটটা তেল ভিডিওর প্যাকেটটা তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব, কারণ তোমার তোমরাও জানো, দেখো যে আমার প্রোডাক্টসগুলো কতটা ভালো, যার কারণে একটা আপুই একসাথে আটটা তেল নিয়ে নিচ্ছে। যারা যারা আমার প্রোডাক্টসগুলো একবার নিয়ে ব্যবহার করেছে, আর একবার ব্যবহার করার পরে কিন্তু তারা সবাই একসাথে চারটা পাঁচটা ছয়টা করে তেল তেলও একসাথে নিয়ে নেয়। তো আমার দুইটা দুইটা করে আটটা তেল প্যাকেট করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা ব্যাগে নিব, মানে যেটাতে করে পাঠাবো সেই ব্যাগে সবগুলো তেল নিয়ে নিব। এখন একটা বড় ব্যাগ নিয়ে নিয়েছি, আর নিয়ে এখন তেলগুলো আমি খুব সুন্দরভাবে রাখবো। রাখার পরে আবার কস্টিপ দিয়ে খুব সুন্দর করে আটকানোর পরে আপুর নাম ও ফোন নাম্বার লিখে দিব, যাতে আপু খুব সহজে আমার প্রোডাক্টসগুলো হাতে পেয়ে যায়। এখন আবার কস্টিপ দিয়ে, তো বড় প্যাকেট আমি সত্যি কস্টিপ দিয়ে আটকাইতে পারবো না, এটা আমাকে জিদানের আব্বুই হেল্প করবে। জিদানের আব্বু আমাকে কস্টিপ দিয়ে আটকে দিক, তারপর আমি তোমাদেরকে প্যাকেটটা দেখাবো। জিদানের আব্বু এটা আমাকে প্যাকেট করে দিবে কস্টিপ দিয়ে। হয়, যার কারণে আমি করতে পারছি না। কষ্ট হওয়ার কারণে দোকানের আপুকে বলছি তুমি করে দাও। তো খুব সুন্দর করে এখন প্যাকেটটা করে দিবে আমাকে। আর আমি খুব যত্ন সহকারে আপু এবং ভাইয়াদের প্যাকেটগুলো করে থাকি, যাতে আপু এবং ভাইয়ারা খুব সুন্দরভাবে আমার প্রোডাক্টসগুলো হাতে পেয়ে যায়। আর বড় প্যাকেটগুলো করতে সত্যিই একটু কষ্ট হয়, তাই দোকানের আপুকে দিয়ে সবসময় করে নিই। তবে অনেক ভালো লাগে কষ্ট হলেও। এই তো হয়ে গেল আমার এখন কমপ্লিট হয়ে গেল। এখন এখানে নাম, ফোন নাম্বারটা লিখে দেওয়া লাগবে। খুব ভালোভাবে কমপ্লিট এখন প্যাকেটটা। তো আপুর এখন পার্সেলটা রেডি হয়ে গেছে, মানে প্রোডাক্টটা খুব সুন্দর করে প্যাকেট করা হয়ে গেছে। এখন এখানে আমি নাম, ফোন নাম্বার আর প্রাইসটা লিখে দিব। আপুর নাম হচ্ছে মনিকা। ফোন নাম্বার লিখবো এবার আমি জিরো ওয়ান। আমি দেখাচ্ছি না, এর কারণ হলো এর আগে আমি যখন ফার্স্ট ফার্স্টে অনেক সময় ভিডিওতে দেখিয়ে ফেলতাম, তখন অনেকেই কিন্তু নাম্বার নিয়ে আপুদেরকে ডিস্টার্ব করতো। এটা সবাই না, কেউ কেউ করে, যার কারণে নাম্বারটা আমি এখন দেখাইতে পারলাম না। তবে এই আপুর প্রোডাক্টসটা রেডি। তোমাদের সবার সাথে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।